বাংলাদেশ থাকতে একটা কুত্তা পালতাম। কুত্তারা আসার সময় বলছিলাম, তোরে গোলাম অনেকে রুটি দিব, ওই রুটি দেখা তুই আবার কারো পিছন পিছন দৌড় দিস না। তো কুত্তায় আমার কইছিল যে সমস্যা নাই, যান, বিদেশ থেকে আসার পরে আপনার অপেক্ষায় থাকবো। কুত্তার কথা শুনে আমিও বিদেশ পাড়ি দিছি। তখন কুত্তা আইবিলে শুনতাছি ইদানিং যে আর ওয়ান এক বুইরা চাচায় চালায়, সেই বুইরা চাচার প্রেমে পড়ছে আমার কুত্তায়। তাই আমার বুইরা চাচার রুটি দেখা বুইরা চাচার পিছন পিছন গেছে গা। না, বুইরা চাচারও বহুত টেহা। বুইরা চাচা আমার আর ওয়ান ফাইভ লিয়ে ঘুরে, কুত্তাও আমার ভাবছে মালদার পাটি পাইছি, তো এটার পিছনে পিছনেই দিছে দৌড়। কিছুদিন যাওয়ার পরে কুত্তায় আমার বুঝতে পারছে বুইরা চাচার বউ আছে। অহন তো কুত্তার মাথা নষ্ট, আয় হায় কি এর জন্য কি হারাইলাম। কুত্তা আবার হীরা মেসেঞ্জারে নক দিছে দুই দিন আগে আমারে, যে আমি তো অনেক বড় ভুল করে লাইছি, আমারে ক্ষমা করেন। তো আপনারা কোন তো কুত্তায় আমার তো গেছে গেছিল বা বড় হইয়া, কারণ যেহেতু বুইরা চাচার পিছন পিছন দৌড় দিছে, মানে এই কুত্তা যদি আবার আনি, এই কুত্তা তো থাকতো না। কুত্তা আবার আরেকজনের রুটি দেখা আরেকজনের পিছনে দিব দৌড়। তো সব মিলাই দেখা যায় কুত্তা ছাড়াই ভালো আছি না।